হাদিকে গুলি করে হিন্দুস্তানি Awami League পুনর্বাসন হবে না। ওসমান হাদির সর্বশেষ অবস্থা জানালো মেডিকেল বোর্ড। আল্লামা সাইদির কফিনে ছুঁয়ে শপথ করেছি, অন্যায়কারীদের শেষ দেখে ছাড়ব। জামায়াতে যোগ দিলেন বীর মুক্তিযোদ্ধা মেজর আখতারুজ্জামান। ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীরা শনাক্ত, ডিএমপি কমিশনার। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ বলেছেন, দেশপ্রেমিক হাদিকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ আমাদের সবার উপরে আক্রমণ। আগস্ট মাসের ৫ তারিখ বাংলার পবিত্র মাটি থেকে হিন্দুস্তানি আধিপত্যবাদ এবং আওয়ামী লীগের পতন হয়েছে। হাদিকে গুলি করে হিন্দুস্তানি Awami League পুনর্বাসন হবে না। রাশেদ প্রধান বলেন, এক আবু সাইদ শহীদ হওয়ার পরে লক্ষ আবু সাইদ গর্জে উঠেছিল। এক রক্তাক্ত হাদিকে দেখে লক্ষ হাদি প্রস্তুত। হিন্দুস্তানি আধিপত্যবাদ ও আগ্রাসন চলবে না, Awami League পুনর্বাসন চলবে না। বাংলার বীর ওসমান হাদিকে আমরা রাজপথে অগ্রণী ভূমিকায় ফেরত চাই। আসুন আমরা দোয়া করি মহান রাব্বুল আলামিন হাদিকে যেন দ্রুত সুস্থতা দান করেন। জাগপা মুখপাত্র বলেন, দ্রুততম সময়ের মধ্যে হাদির ওপর হামলাকারীদের গ্রেফতার করতে হবে এবং এই আক্রমণের পেছনে থাকা সকল রাঘব বোয়ালদের আইনের আওতায় আনতে হবে। ওসমান হাদির সর্বশেষ অবস্থা জানালো মেডিকেল বোর্ড। দুর্বৃত্তের গুলিতে মারাত্মক আহত ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির অবস্থা এখনও অত্যন্ত আশঙ্কাজনক। মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফুসফুসে ইনজুরি বিদ্যমান, তবে তার কিডনির কার্যক্ষমতা বর্তমানে ফিরে এসেছে। ওসমান হাদি বর্তমানে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি আছেন। বিবৃতিতে মেডিকেল বোর্ড জানিয়েছে, গুলিবিদ্ধ ওসমান হাদির মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু সার্জিক্যাল হস্তক্ষেপ সম্পন্ন হয়েছে, তাই বর্তমানে তাকে কনজারভেটিভ ম্যানেজমেন্টে রাখা হয়েছে। ব্রেন প্রোটেকশন প্রোটোকল অনুসরণ করে প্রয়োজনীয় সব সাপোর্ট চালু থাকবে। শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল হলে পুনরায় ব্রেনের সিটি স্ক্যান করা হতে পারে। চেস্ট ড্রেন টিউব দিয়ে অল্প পরিমাণ রক্ত নির্গত হওয়ায় তা আপাতত চালু রাখা হয়েছে। ফুসফুস সংক্রমণ ও এসআরডিএস প্রতিরোধের বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে ভেন্টিলেটর সাপোর্ট অব্যাহত রাখা হবে। কিডনির কার্যক্ষমতা বর্তমানে ফিরে এসেছে। এটি বজায় রাখার জন্য পূর্বনির্ধারিত ফ্লুইড ব্যালেন্সড যথাযথভাবে চালিয়ে যাওয়া হবে। মেডিকেল বোর্ড জানিয়েছে, আগে শরীরে রক্ত জমাট বাঁধা ও রক্তক্ষরণের মধ্যকার অসামঞ্জস্যতা দেখা দিলেও বর্তমানে তা অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। এই অবস্থা সার্বক্ষণিক মনিটরিং করা হচ্ছে এবং প্রয়োজন অনুযায়ী রক্ত ও রক্তজাত উপাদান সঞ্চালন অব্যাহত থাকবে। ব্রেন স্টেম ইনজুরির কারণে রক্তচাপ ও হৃদস্পন্দনের ওঠানামা লক্ষ্য করা যাচ্ছে। রক্তচাপ নিয়ন্ত্রণে বর্তমানে যে সাপোর্ট দেওয়া হচ্ছে তা চলমান থাকবে। হৃদস্পন্দন বিপজ্জনকভাবে কমে গেলে তাৎক্ষণিক টেম্পোরারি পেসমেকার স্থাপনের জন্য সংশ্লিষ্ট টিম সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের one stop crisis centre, radiology, ICU, anaesthesia, neurosurgery ও অন্যান্য সংশ্লিষ্ট বিভাগের চিকিৎসক ও সাপোর্টিভ স্টাফদের অসাধারণ ও মানবিক অবদানের জন্য এই মেডিকেল বোর্ড তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছে। বর্তমানে রোগীর সার্বিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। এতে আরও বলা হয়েছে, এই মেডিকেল সামারি রোগীর ভাই ও নিকটাত্মীয়দের বিস্তারিত অবহিত করা হয়েছে। মেডিকেল টিমের পক্ষ থেকে ওসমান হাদির জন্য দোয়ার অনুরোধ জানানো হচ্ছে। এছাড়া অপ্রয়োজনে কেউ যেন হাসপাতালে এসে ভিড় না করেন সে বিষয়ে অনুরোধ জানানো হয়েছে। পাশাপাশি কোনো ধরনের অনুমানভিত্তিক বা বিভ্রান্তিকর তথ্য প্রচার না করে মেডিকেল বোর্ডের প্রতি আস্থা রাখার জন্য অনুরোধ জানানো হয়েছে। আল্লামা সাঈদীর কফিনে ছুঁয়ে শপথ করেছি, অন্যায়কারীদের শেষ দেখে ছাড়ব। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু ভিপি সাদিক কায়েম বলেছেন, আল্লামা সাঈদীর কফিনে ছুঁয়ে আমরা শপথ করেছি, যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মিথ্যা অপবাদ দিয়ে অন্যায়ভাবে কারাগারে বন্দী করে রেখেছিল, আমরা তাদের শেষ দেখে ছাড়ব। ভিপি সাদিক কায়েম বলেন, যারা জুলাই যোদ্ধা ওসমান হাদির ওপর গুলি চালিয়েছে তাদের দ্রুত খুঁজে বের করা এবং আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা প্রয়োজন। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের প্রধান দায়িত্ব। যদি সরকার তার নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ হয়, সরকারের মৌলিক দায়িত্ব হল জনগণের জানমাল রক্ষা করা। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আল্লামা সাঈদী ফাউন্ডেশনের চেয়ারম্যান ও পিরোজপুর ২ আসনে jamaat মনোনীত সংসদ সদস্য প্রার্থী শামীম সাঈদী। জামায়াতে যোগ দিলেন বীর মুক্তিযোদ্ধা মেজর আখতারুজ্জামান। বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগ দিয়েছেন bnp র সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। শনিবার ১৩ ডিসেম্বর সকাল ৯টায় তিনি জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে সাক্ষাৎ করে আনুষ্ঠানিকভাবে দলে যোগদান করেন। জামায়াতে ইসলামের প্রচার বিভাগ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সাক্ষাৎকালে জামায়াতের আমিরের উপস্থিতিতে মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান বাংলাদেশ জামায়াতে ইসলামীর নীতি ও আদর্শ, দেশপ্রেম এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় অবিচল অবস্থানের প্রতি গভীর আস্থা ও সন্তোষ প্রকাশ করেন। এ সময় তিনি প্রাথমিক সহযোগী সদস্য ফরম গ্রহণ করে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেন। যোগদান অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার ও সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হামিদ উপস্থিত ছিলেন। তিনি ইসলাম ও ইসলামী মূল্যবোধ, দেশের স্বার্থ এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অবশিষ্ট জীবন অতিবাহিত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিয়মনীতি, আদর্শ, দলীয় শৃঙ্খলা ও আনুগত্যের প্রতি সর্বদা অনুগত থাকার অঙ্গীকার করেন। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তাকে আন্তরিকভাবে আলিঙ্গন করেন এবং তার দীর্ঘ নেক হায়াত কামনা করেন। উল্লেখ্য, মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান একজন বীর মুক্তিযোদ্ধা, প্রবীণ রাজনীতিবিদ এবং বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতৃত্ব দানকারী ব্যক্তিত্ব। স্বাধীনতার পর তিনি রাজনীতি ও সমাজকল্যাণমূলক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রাখেন।
আখতারুজ্জামানের বাড়ি কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার চাঁদপুর ইউনিয়নের দুর্গাপুর গ্রামে। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত মেজর। বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান ১৯৯১ ও ৯৬ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp থেকে প্রার্থী হয়ে টানা দুইবার কিশোরগঞ্জ ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি মহান মুক্তিযোদ্ধাদের মর্যাদা ও ন্যায্য স্বীকৃতি আদায়ে আজও সক্রিয় ভূমিকা রেখে চলেছেন। ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীরা শনাক্ত, ডিএমপি কমিশনার। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীদের শনাক্ত করা হয়েছে। যে কোনো সময় তাদের গ্রেফতার করা হতে পারে। শুক্রবার রাত ১২টার দিকে বিষয়টি নিশ্চিত করেছেন Dhaka Metropolitan Police DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali. তিনি বলেন, ওসমান হাদিকে গুলির ঘটনার পর আসামি শনাক্তে পুলিশের একাধিক টিম মাঠে নামে, কাজ করছে গোয়েন্দা বিভাগের সদস্যরাও। ইতিমধ্যে আমরা সন্ত্রাসীদের শনাক্ত করতে পেরেছি, যে কোনো সময় তাদের গ্রেফতার করা হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।